Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। আবার বন্ধু চলে এসেছি আমি আর একটা বিষয় নিয়ে। সে বিষয়টা হচ্ছে কি, টবে ইউরিয়া সার দেওয়ার নিয়ম না জানলে অনেক বড় ক্ষতি হতে পারে। আমি সেই বিষয় নিয়ে কিছুটা আলোচনা করব। টবে ইউরিয়া সার দেওয়ার নিয়মটা একটু বলে দেবো। তো চলুন শুরু করা যাক, টবে ইউরিয়া সার কীভাবে প্রয়োগ করবেন। তো আজকে আমরা শিখব ইউরিয়া সারের ব্যবহার সম্পর্কে, কিভাবে ইউরিয়া সার ব্যবহার করতে হবে, টবের মাটিতে কতটুকু ইউরিয়া সার ব্যবহার করতে হবে এবং কি কারণে ইউরিয়া সারটা ব্যবহার করা যায়। তো চলুন শুরু করা যাক। ইউরিয়া সার মূলত একটা রাসায়নিক সার, আর এই সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, প্রায় 40% নাইট্রোজেন আছে। ইউরিয়া সার মূলত গাছে নাইট্রোজেনের সরবরাহ করে থাকে বা শিকড় গজাতে সাহায্য করে। সঙ্গে এই সার গাছের ক্লোরোফিলের সংখ্যা বাড়িয়ে তোলে, যার ফলে গাছে প্রচুর পরিমাণে সবুজ কণা দেখা দেয় এবং গাছ খুব সহজেই খাদ্য উৎপাদন করতে পারে। সাধারণত গাছের ক্লোরোফিলের অভাব দেখা দিলে গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাদ্য গ্রহণ করতে পারে না এবং গাছ কিন্তু নেতিয়ে পড়ে এবং ফুল ফল হতে খুব বেশি সময় নিয়ে নেয় বা ফুলের পরিমাণ কমে যায়। তো কথা হচ্ছে, গাছে কিন্তু ইউরিয়া সারটা এই ক্লোরোফিল বা নাইট্রোজেনের অভাবটা পূরণ করে দেয়, যার ফলে প্রচুর পরিমাণে ফুল ফল হয়ে থাকে। গাছে ইউরিয়া সার কিভাবে ব্যবহার করবেন বা কিভাবে প্রয়োগ করবেন? ইউরিয়া সার মূলত দুইভাবে ব্যবহার করতে পারেন। একটা হচ্ছে জলের সাথে মিশিয়ে, আরেকটা হচ্ছে ডাইরেক্ট টবের মাটিতে ব্যবহার করতে পারেন। তবে একটা রাসায়নিক সার এই জন্য খুব সাবধানতার সঙ্গে ব্যবহার করতে হবে এবং পরিমাণ মতো ব্যবহার করতে হবে। যারা টবে মাটিতে ব্যবহার করবেন তাদের জন্য বলি, যদি আপনার টবটা 4 থেকে 10 ইঞ্চি হয় তাহলে 4 থেকে 10টি দানা অথবা সর্বোচ্চ 12 থেকে 14টি দানা ব্যবহার করতে হবে। পরিমাণ যদি কম হয়ে যায় গাছের জন্য তেমন একটা ক্ষতি হবে না, কিন্তু যদি পরিমাণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু গাছের জন্য খুব ক্ষতি হতে পারে। আর অবশ্যই ইউরিয়া সারটা সব সময় বিকালের দিকে বা রাতে ব্যবহার করা সবচাইতে উত্তম কাজ। মানে রাসায়নিক যে সারগুলো আছে বিকেল অথবা রাতের ব্যবহার করা সবচাইতে উত্তম। আর যারা স্প্রে করবেন, যারা স্প্রের মাধ্যমে ব্যবহার করবেন অথবা জলের সাথে মিশিয়ে ব্যবহার করবেন তাদের জন্য বলি, 1 লিটার জলে সাথে 2 গ্রাম ইউরিয়া সার নিতে হবে। খুব ভালোভাবে মিক্স করতে হবে এবং আপনি চাইলে গাছের পাতায় স্প্রে করতে পারেন।
অবশ্যই পাতার স্প্রে করতে হবে, ফুল বা ফল কিন্তু দেওয়া যাবে না, তাহলে ফুল ফলে ক্ষতি হতে পারে। পাতায় যদি ইউরিয়া সার ব্যবহার করেন, এটা আপনি 20 দিন পর পর যদি ব্যবহার করেন তাহলে আপনার গাছে খুব ভালো পরিমাণের বৃদ্ধি হবে এবং গাছের ফুল ফলের পরিমাণ বেড়ে যাবে। আর মিশ্রণটা মানে ইউরিয়া সারটা জলের সাথে মিশিয়ে 20 মিনিট রেখে দিতে হবে, তারপরে ব্যবহার করতে হবে। এমন নয় যে আপনি 1 লিটার সার পুরো একটা গাছে ঢেলে দিলেন, তাহলে কিন্তু হবে না। আর এটি আপনার যতগুলো গাছ আছে সবগুলোতে কিন্তু স্প্রে করে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে
একটা লাইক করবেন। ধন্যবাদ।